আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ম্যাম, আপনার পরিচয়টা যদি আমাদের দর্শকদেরকে একটু বলে দিন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে Kulsuma Begum. আমি ইউনিট ম্যানেজার হিসাবে এবার নির্বাচিত হয়েছি।
আলফাতে আপনার কাজ করা কতদিন যাবত হচ্ছে ম্যাম?
আমি মে মাসে জয়েনিং করেছি, কিন্তু মে মাসে শুরু করিনি, জুন থেকে কাজটা শুরু করেছি, মাত্র ছয় থেকে সাত মাস, অল্প সময়ে।
তাহলে খুব অল্প সময় জার্নি।
জি
তবে এই অল্প সময় জার্নির মধ্যে আপনি সিনিয়রদের থেকে কেমন সাহায্য পাচ্ছেন?
হ্যাঁ, খুবই সাহায্য পেয়েছি। ওনারা যদি সহযোগিতা না করতো তাহলে এই অল্প সময় তো আমি এই পজিশনে আসতে পারতাম না। এই জন্য আমার বিএম যারা আছে, আমার উপরের পোস্টে যারা আছে, তারা খুবই ভালো, আমার জন্য খুব সাপোর্ট করেছে। এবং পার্সোনালি আমার এক ভাই আছে বড়, উনিও আমাকে খুব সাপোর্ট করেছে। তো আমরা হচ্ছে গৃহিণী, বলছিলাম যে আমি একটা নেটওয়ার্ক মার্কেটিংয়ে আছি, তো ওইখান থেকে আমাকে এখানে আনা হয়েছে আর কি। আমার স্যার হচ্ছে আমার সাথে একটু মেসেঞ্জারে পরিচিত হয়, তো ওইভাবে আমাকে একটু জোর করেই আনা হয়। প্রথম আসলে ইন্স্যুরেন্সে তো বেশিরভাগই ই থাকে, তো এই আমার হাজব্যান্ড একদমই রাজি ছিল না এখানে আসাতে। যখন আমি একটু কাজটা শুরু করি, প্রথম মাসে করিনি, দ্বিতীয় মাস থেকে যখন একটু ভালো পজিশনে, তখন ও খুব ভালো সাপোর্ট দেয়। ইনশাল্লাহ এই পর্যন্ত খুব ভালো, আমার ফ্যামিলি তো খুব ভালো সাপোর্ট দিচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের স্যাররা খুবই ভালো, এর জন্য আমরা কাজটা করে খুব মজা পাচ্ছি যে আমাদের গৃহিণীরা যে এরকম একটা সাপোর্ট পায় বা স্বাবলম্বী হওয়ার যেটা রাস্তা, এখান থেকে আমার মনে হয় খুব ভালো পারবে।
তাহলে মিস, আপনি কি হচ্ছে ইউনিক এজেন্সির বিষয়ে কিছু বলতে চান?
হ্যাঁ, ইউনিক এজেন্সির ভিতরে যেমন ধরেন আমাদের যে স্যাররা আছেন, প্রবীর স্যার, আমার মূলত প্রবীর স্যার এখানে নিয়ে আসছে, তারপরে হচ্ছে জিলানি স্যার, ওনারা আমাকে খুবই হেল্প করছে এই কাজটাতে, কারণ আমাদের এটার প্রতি কত অভিজ্ঞতা ছিল না, সবসময় নেগেটিভ পার্সেন্টে ছিল। আমার আমার দেবর ওরা খুব ভয় পাইতো যে আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে এই সমস্ত কাজ করলে। তো আমি শুধু ওনাদের সাপোর্টটাই খুবই করে আমি এই পর্যন্ত আসতে পারছি। এই জন্য বলবো যে এই যে এজেন্সিতে কাজ করে আমার মনে হয় আমার মতো যারা আছে তারাও খুব স্বাবলম্বী হবে এবং খুব ভালো একটা পজিশনে যেতে পারবে।
তাহলে ম্যাম, যদি নতুন কেউ এই প্রফেশনে আসতে চায় সেক্ষেত্রে তাদের জন্য আপনার কিছু পরামর্শ?
হ্যাঁ, আমি মনে করি যে তারা চোখ বন্ধ করে আসতে পারে, কারণ হচ্ছে প্রত্যেক মানুষেরই একটা পরিচয় আলাদা দরকার আছে, এখান থেকে তার পরিচয়টা সুন্দর করে শুরু করবে।
অনেক ধন্যবাদ ম্যাম আমাদের পাশে থাকার জন্য। অনেক আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এভাবেই আমাদের আলফার পাশে থাকুন, ইউনিক এজেন্সির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।